হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ধরনের ফোন পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই দেশ স্বাধীন হয়েছে, এটা কি সিম্বল দিতেছেন নাকি?
দেশ স্বাধীন হয়েছে ভাই, মানে আজকে ভাই অনেক খুশি লাগতেছে ভাই, মানে কিভাবে বলবো, মানে পতন হয়েছে।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারীর পতন হয়েছে ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ আজকে
ভাই এ কয়দিন ঘুম আসে না বুঝছেন, প্রতিটা দিন আন্দোলন করতে করতে অবস্থা খারাপ।
মানে মানে দেখছেন হয়তো আমরা দোকানে ছিলাম, দোকানে বাইরে ইনশাল্লাহ চেষ্টা করছি যে যতটুকু পারছি, ছাত্রগুলোকে ছিলাম, আমিও একজন ছাত্র, ইনশাল্লাহ যতটুকু পারছি ই করছি।
আর যারা আমার ফেসবুক আইডিতে আছেন তারা দেখছেন,
তো আজকে কিন্তু ইনশাল্লাহ আজকে খুশির দিন। আর এটা আমি বলে দেই, মানে যতটুকু পারি চেষ্টা করবো ভালো একটা অফার দেওয়ার জন্য।
আজকে অফার তো ভালো থাকবে ইনশাআল্লাহ।
দেখা যায় এটা তো আমার বিজনেস, কারণ কেনা দামের থেকে তো কমে দিতে পারবো, যতটুকু পারবো চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো শপের আচ্ছা আচ্ছা, ফোনের ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিন।
আমাদের শপের ওয়ারেন্টি গ্যারান্টি, মানে সরি, মানে ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা জিনিস বলে দিই, আমরা কিন্তু এখন 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। আর এখন কিন্তু সবাই দেশ মোটামুটি ই হয়ে গেছে, যারা চাচ্ছেন যে ঢাকা এসে নেবেন, ফোন দেখে নেবেন, তারাও কিন্তু আমাদের শপে এসে দেখে নেয়। এখন আর কোনো ভয় নেই ভাই, সব নিজের মতো এখন আসবেন, কোনো ভয় নাই ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা 64 জেলায় ই করে, আর যারা যারা কুরিয়ার নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আলাদাভাবে ফোনটা দেখে নিতে পারবেন। আর শপে যারা আসবেন সব তো দেখেই নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আর শপের full address Dhaka Jamuna Future Park level 4 block B, আর এটা হচ্ছে আপনার 14 নম্বর দোকান, ফোন ফোকাস, ঠিক আছে।
যমুনা।
সো ফার্স্টে আমরা শুরু করবো ভাইয়া, আজকে বেশি কথা বলবো না। ফার্স্টে আমরা শুরু করবো অপোর একটা ডিভাইস দিয়ে, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ছিল এক সময়, Oppo Reno 2Z 8 GB 256 GB, Oppo Reno 2Z।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবে আমাদের কাছে অনলি 20,000 টাকা থাকবে, 20,000 না, আজকে 19,500 দেবো ভাই, ঠিক আছে, 19,500,
19,500। আচ্ছা আচ্ছা, 19,500 টাকায় 8 জিবি 256 জিবি বক্স সহ প্রোডাক্ট,
56 জিবি। পরেরটা দেখাবো Realme C53 4 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 করে।
অনলি 13,500।
যান 13 করে দেবো ভাই এটা, জি ভাই 13,000 করে দেবো।
13,000। আচ্ছা, 13,000 টাকা। এরপর হ্যাঁ,
পরে দেখাবো, এখন দেখাবো Oppo A78 5G 8 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা করে ভাই।
A78 5G।
A78 5G only 18,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 8 128 A78 5G কত থাকবে আজকে?
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
A77s 8 128 GB,
A77s 8 128 কত থাকবে আজকে?
জি জি ভাই, এটা থাকবে অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা,
অনলি 16,000। আচ্ছা, A77s 8 128 only 16,000 টাকা। এগুলো কিন্তু সব বক্স সহ, ঠিক আছে?
16,000 টাকা। এগুলো কিন্তু প্রত্যেক যেগুলো বক্স হয় ওগুলোর সাথে কিন্তু বক্স অরিজিনাল চার্জার কেবল পাবেন, আর যেগুলো অনলি ডিভাইস ওগুলো শুধু অনলি ডিভাইস, আর শপের ক্যাশ মেমো ডকুমেন্ট যেগুলো আছে ওগুলো পাবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
আচ্ছা পরে দেখাবো Realme 7 Pro 6 128 GB, Realme 7 Pro 6 128 GB, এর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 টাকা ভাই, 15।
Realme 7 Pro 6 128 অনলি 15,500 টাকায় 7 Pro না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, Oppo 21s Pro।
Oppo F21s Pro ভাইয়া, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ। এগুলো কিন্তু প্রত্যেকটা যেগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা ফিজিক্যাল ডুয়েল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস যদি বলি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে, 20K।
অনলি 20,000 টাকা।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে ভাইজান?
এখন দেখাবো আপনার ভিভোর মধ্যে ভিভো Y22, 6/128 GB, বক্স ফুল বক্স।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে,
অনলি 14,000 ভিভো Y22 6/128।
6/128। পরে আছে ভিভোর মধ্যে Y27, 6/128 GB, Y27।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে, অনলি 16,000, অনলি 16,000 টাকা দিয়ে
অনলি সোজা 16,000। ভিভো Y27 6/128 only কিন্তু 16,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু 6/128 ইভেন বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব সহ। পরে দেখাবো Y75 5G, Y75, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 8/128 জিবি, দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লে সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাটাও ভালো, ঠিক আছে,
আর এটা বডি কিন্তু মোটামুটি একবার ফ্রেশই আছে, ঠিক আছে?
ফ্রেশ আছে, ঠিক আছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা স্লিম একটা ফোন চায় এই ফোনটা দেখতে পারেন চাইলে।
আবার বলে এগুলো বেশি নিয়ে কথা বলবো না, এগুলো কিন্তু আছে, কিছু আছে আমি আগেই বলে দিই, কিছু আছে লাইট ইউজ, অল্প কয়েকদিন ইউজ, আর কিছু আছে জাস্ট ওপেন বক্স কাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর কি ইউজ হয় না।
ঠিক আছে, এগুলো বেশি ইউজ হয় না এখন, আমি জাস্ট দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
বেশি কথা বললে অনেক সময় জায়গা। ভিভো V27 8/128 GB ভাই।
আচ্ছা, ভিভো V27 8/128 না?
জি জি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, অনলি 30,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, বক্স চার্জার সহ।
এটা আপনি বলে দিয়ে না, আমি বেশি নাই কথা বলি।
আচ্ছা
ভিভো V29e 8/128 GB, Vivo V29e
আচ্ছা আচ্ছা, 8/128 in display fingerprint সহ super AMOLED display থাকবে কত আজকে?
super AMOLED display, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 31,000 টাকা, অনলি 31,000, বক্স চার্জার সহ।
অনলি 31,000 টাকায় বক্স চার্জার সহকারে। আচ্ছা, Vivo V29।
ভিভো V29 12/256 GB,
আচ্ছা, 12/256, একটু প্যাকেটটা খুলেন ভাই।
এগুলো কিন্তু একবারে লাইট, এগুলো ইউজ ঠিক বলা যায় না, একবারে লাইট ইউজ, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই একদম কিন্তু লাইট ইউজ, ঠিক আছে।
জি জি জি,
আচ্ছা, ভিভো V29 12 GB 256 GB কত থাকবে আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে? এটা ক্যামেরা কিন্তু ভাই দেখা যায় মারাত্মক ক্যামেরা এগুলো, ঠিক আছে?
মারাত্মক ক্যামেরা। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 37,000 টাকা ভাই, অনলি 37,000 টাকা।
অনলি 37,000 টাকা। আচ্ছা, অনলি 37,000 টাকা।
ভাই আটটা ফোন দেখাবো ভিভো V29 Pro, যেটা এটা ওই যে বললাম না আগে একটু বলে দিলাম যে একবারে সামথিং ইউজ আর কি এগুলো, ঠিক আছে?
9 Pro
একবারে সামথিং ইউজ, 8/256 জিবি, মানে একবারে স্ক্র্যাচ মুক্ত, মানে কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই, এর ফ্রেশ কন্ডিশন।
ভিভো 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 39,000 টাকা দেবো আজকে, আজকে দেবো আজকে 39,000 টাকা বক্স চার্জার সহ।
অনলি 39,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে আছে অপোর কিছু ডিভাইস দিয়ে, পরে রিয়েলমিতে আসি। অপোর দেখাবো, অপো রেনো 11 প্রো দেখাবো, 12 GB RAM 256 GB storage, Oppo Reno 11 Pro। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে আজকে অনলি 41,000 করে দেবো, অনলি 41,000 টাকা করে দেবো,
রেনো 11 প্রো। আচ্ছা, রেনো 11 প্রো কিন্তু অনলি 41,000 টাকা পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
41,000 টাকা। মানে ক্যামেরা এক কথা যদি আপনি এটা উপরে পলি করা আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পলি করা আছে, তারপরও কতটা ভালো ক্যামেরা, ঠিক আছে। আপনি ক্যামেরা দেখেন একবার।
মানে পলিটা উঠলে দেখতে পারবেন, এগুলো জাস্ট স্ক্র্যাচ জানি না পারে, কারণ আমরা পলি অনেক সময় লাগাই রাখি।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা, ডিজাইনটাও কিন্তু চমৎকার লেভেলের ডিজাইন, ঠিক আছে।
জি জি
ক্যামেরার সাথে সাথে ডিজাইনটাও কিন্তু মারাত্মক ডিজাইন।
ভাই, Oppo Reno 11 8/128 GB, Oppo Reno 11 8/128 জিবি, এইগুলো প্রাইস আজকে থাকবো একবারে ধামাকা প্রাইস থাকবো অনলি 33,000 করে থাকবো ভাই, অনলি 33,000 করে থাকবো।
Reno 11। আচ্ছা আচ্ছা, অনলি 33,000 টাকা। আচ্ছা, Oppo Reno 11 box charger সহ অনলি 33,000 টাকা।
পরে দেখাবো অপোর মধ্যে একটা আছে, দুইটা আছে।
তাও দুইটা আছে কিন্তু, দুইটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, অপো রেনো 10 আছে, 8 GB 56 GB, Oppo Reno 10 ভাইয়া।
আচ্ছা, 8 জিবি 256 জিবি রেনো 10।
অপো রেনো 8 256 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 31,500 করে দেবো, অনলি 31,500 ভাইয়া,
আচ্ছা, অনলি 31,500। আচ্ছা, ওপ্পো রেনো 10 অনলি কিন্তু 31,500 টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এখন দেখাবো রিয়েলমি কিছু প্রোডাক্ট।
আচ্ছা,
রিয়েলমি 11 দেখাবো, 8 256 জিবি রিয়েলমি 11, এটা একবার ফ্রেশ কন্ডিশন আছে। রিয়েলমি 11 এগুলো প্রাইস থাকবে 8 256 জিবি অনলি 23,000 টাকা। হ্যাঁ, অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা, একদম বক্সি টাইপ কিন্তু, একদম দেখেন রাউন্ড শেপ কিন্তু,
জি, পরে দেখাবো রিয়েলমি 12 প্রো 8 128 জিবি রিয়েলমি 12 প্রো। ভাই এটা তো একবারে ক্যামেরা যদি বলি এক মাথা নষ্ট ক্যামেরা এগুলো,
চমৎকার লেভেলের camera, curve display, in display fingerprint, আর কি যা চান সব কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
চমৎ,
ক্যামেরাটা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, দেখলেই ভালো লাগে আর কি, এরকম ক্যামেরা। তো থাকবে কত আজকে?
অনলি 31,000 টাকা ভাই।
অনলি 31,000 টাকায় বক্স চার্জার সহ 12
পরে দেখাবো নার্জো 60 প্রো 8 128 জিবি।
8 128।
নার্জো 60 প্রো ভাই, নার্জো 60 প্রো আজকে প্রাইসটা দেবো একবার ধামাকা প্রাইস, অনলি 25,000 করে দেবো, 25,000 বক্স চার্জার সহ।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 25,000-এ বক্স চার্জার সহ।
পরে দেখাবো এই ওই সাইডে, পরে দেখাবো রিয়েলমি 9 প্রো 6 128 GB, Realme 9 pro, Realme 9 pro 6 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা দেবো আজকে, অনলি 18,000 টাকা দিয়ে দেবো রিয়েলমি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা, অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা কিন্তু।
এগুলো কিন্তু গেমিং ডিভাইস।
এরপরে হ্যাঁ, গেমিং ডিভাইস
হ্যাঁ, পরে একটা দেখা যেটা বললাম আপনাকে ইনঅ্যাক্টিভ, যেটা মানে অ্যাক্টিভেশন কোনো চালানো হয় না, যেমন GT6, এটা কিন্তু GT6 এর তিনটা চারটা ভেরিয়েশন আছে, ঠিক আছে, অনেক ভেরিয়েশন আছে, অনেকজনে গোলাই হেলান, ঠিক আছে।
ইনঅ্যাক্টিভ, ইউজ হয় না আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর GT6 এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে 12 256 জিবি অনলি কত দেবো আজকে? অনলি 60,000 টাকা দেবো, অনলি 60,000 টাকা দেবো GT6 এর।
অনলি 60,000 টাকা। আচ্ছা, নতুন কেমন দাম আছে এগুলো?
নতুন আছে 95,000, 90 95 এরকম করে। হ্যাঁ, Bangladesh এখন তো অ্যাভেলেবল হয় না, আমাদের কাছে একমাত্র আছে, আমাদের কারোর কাছে অ্যাভেলেবল হয় না, ঠিক আছে।
90-90 হাজার টাকা নতুন দাম আছে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র অ্যাক্টিভেশনের জন্য কিন্তু আপনি এতটা কমে পাচ্ছেন।
এই প্রাইসটা পাইতেছে, কমে পাচ্ছেন।
এই প্রাইসে যারা নিবে জিতবে আসলে।
এখন তো চালানো হয় না, জাস্ট অ্যাক্টিভেশন করে আমরা Bangladesh এ নিয়ে আসছি ভাই,
অ্যাক্টিভেশন এটা দেখলে বুঝতে পারবেন যে ইউজ হয়েছে কিনা।
ইউজ হয়েছে কিনা। হ্যাঁ, নেক্সট দেখো মোটরোলা দেখাবো, মোটরোলা G54 12 জিবি র্যামের 256 GB storage, Motorola G54 5G variant 12 256 GB.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Motorola জি। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা যদি বলি, এটা প্রাইসটা একবার ধামাকা প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,500 টাকা থাকবে, দাম 23 করে দেবো, 23 করে দেবো, 12 256।
23,000, 23,000। আচ্ছা, 12 GB 256 GB even box charger সহ।
জি, এখন দেখাবো আপনার স্যামসাং এর মধ্যে স্যামসাং A14 দেখাবো, এটা হচ্ছে 4 128 জিবি, 4 128 জিবি থাকবে 14,000 টাকা পাবে, 14,000 টাকা।
আচ্ছা, এরপরে স্যামসাং এর 14 4 100 থাকবে কত? 14,000 টাকা, 4 108,
আর 4 64 যে থাকবে এটা থাকবে আমাদের কাছে আজকে অনলি 13,500 টাকা, 500 টাকা ডিফারেন্সে পেয়ে যাবেন, ঠিক আছে,
অনলি 13,000 টাকায়। আচ্ছা, এই 14 464 অনলি কিন্তু কত?
13,500। আচ্ছা, আইফোন 13 দেখাবো, 13 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা,
13 128 জিবি 93%, এগুলো প্রাইস থাকবে অনলি 58 করে ভাইয়া, অনলি 58,000, 58 আজকে 57 করে দেবো।
অনলি 58,000। আচ্ছা, 57,000 টাকায় বক্স সহ, কেবল সহ।
আইফোন 13 কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, দুইটা কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল দুইটা আছে।
আচ্ছা, আইফোন 13 দুইটা আছে কিন্তু।
এবার আইফোন 13 যেটা বক্স, এটা কিন্তু বক্স ছাড়া, আমি বক্সের উপরে রাখছি, বক্স ছাড়া এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 128 জিবি 82%, এটা প্রাইস পেয়ে অনলি 52,000।
এরপরে আচ্ছা আচ্ছা, অনলি 52,000 টাকা আইফোন 13।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো আইফোন 14 128 জিবি, আইফোন 14 128 জিবি 89% ব্যাটারি হেলথ, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি
আইফোন 14। আচ্ছা,
64K।
64 মানে 63,000।
63K করে দেবো। 63,000।
আচ্ছা, আইফোন 14 অনলি 63,000 টাকায় বক্স কেবল সহ, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা।
পরে আইফোন 11 দেখাবো। আইফোন 11 আমি প্রাইস বলে দিই। আইফোন 11 যেগুলো 64 জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি 32,000 করে থাকবে।
অনলি 32,000 টাকা আইফোন 11।
11 থাকবো।
আচ্ছা, না আর একটু কমাই নামাই দিবেন।
একবার কমাই দিছি ভাই এটা।
আচ্ছা, আইফোন 11 অনলি 32,000 টাকায় বক্স সহ কিন্তু ডিভাইস।
বক্স বক্স, জি। আবার বক্স ছাড়া যেগুলো 11 ওগুলো পেয়ে যাবেন 31,000 করে। আজকে একবার ধামাকা প্রাইস দিছি।
31,000 ধামাকা price.
IPhone 11 Pro Max 64 GB, 86% battery, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 45,000 করে দেবো।
Pro Max। আচ্ছা, অনলি 45,000 টাকা 11 প্রো ম্যাক্স, দুইটা আছে না ভাই?
অনলি দুইটা আছে, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো কি জানি কয়, Realme 11 Pro 8/256 GB, Realme 11 Pro, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 28,000 করে ভাই।
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 করে।
রিয়েলমি 11 প্রো 28 না একটু কমাই দিবেন?
27 করে দেবো।
27,000।
জি, full fresh condition ভাই।
আচ্ছা, Realme 11 Pro only কিন্তু 27,000 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস যদিও।
জি।
নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো S21 FE 8/128 GB only device, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 25,000 টাকা।
অনলি 25,000,
25 না, আজকে দেবো অনলি 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
24,000 টাকা দেবো জান।
আচ্ছা দেখেন Samsung S21 FE, Samsung S21 FE কিন্তু আজকে অনলি 24,000 টাকায়।
জি। জি।
Dual SIM, physical dual SIM, তাই না?
ফিজিক্যাল রয়েছেন, জি।
আচ্ছা, Samsung S21 FE physical dual SIM আজকে কিন্তু অনলি 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মার্কেটে 30 থেকে 31,000 টাকা চলে।
জি। এখন সেল হয়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? iQOO Z5।
Vivo V25 8/128 GB, Vivo V25, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকা করে ভাই।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। জান আর 500 টাকা discount করে দিলাম, অনলি 21,500 করে।
আচ্ছা, ভিভো V20 অনলি 21,000 টাকা।
জি, 21,500।
আচ্ছা, 21,500। এরপরে iQOO Z5 12 GB 256
iQOO Z5 12/256 GB gaming ডিভাইসের মধ্যে, এটা প্রাইস পেয়ে যাবেন আজকে একবার ধামাকা প্রাইস দেবো অনলি 21 না, আজকে দেবো অনলি 20,500, 20,500।
অনলি 20,500। আচ্ছা, এরপরে
পরে দেখাবো এরকম এরকম দেখায় না কিভাবে ভালো হইব। আচ্ছা, পরে দেখাবো Realme 9 5G 6/128 GB.
আচ্ছা দেখেন Realme 9 5G 8/128, এটা আচ্ছা ও 6/128।
কোনটা 8/128? 6/128, 6/128 ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
Realme 9 5G 6/128 GB, এগুলো প্রাইস থাকবে আমার অনলি 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
16,000 টাকা।
পরে OnePlus 7T 8/128 GB ভাই, এটা প্রাইস থাকবে আমাদের কাছে 8/128, এর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাই, 17 ভাই, অনলি 17,000 ভাই,
আচ্ছা, এরপরে 8/128 কত থাকবে আজকে? অনলি 17,000। আচ্ছা, OnePlus 7T 8/100 only 17,000।
Only 17,000 টাকায় স্ন্যাপড্রাগন 855 মেবি না ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো অপোর কিছু ডিভাইস, Oppo F19 Pro 8/128 GB,
Oppo F19 Pro 8/128 কত থাকবে আজকে?
8/128 GB, 8/128 GB F19 Pro আজকে দেবো অনলি 15,000 করে। Oppo F19 Pro কিন্তু কয়েকটা আছে, এই যে দেখাই দিই, এক লগে দেখাই দিই, আর একটা আছে, এই যে Oppo F19 Pro only 15,000 করে দেবো,
only 15,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, F19 Pro কিন্তু আজকে অনলি 15,000 টাকা থাকবে, তিনটা না?
অনলি 15,000। এটা কিন্তু ধামাকা একটা অফার দিচ্ছি, ঠিক আছে, ধামাকা অফার।
ধামাকা অফার হয়েছে না? আচ্ছা আচ্ছা, ধামাকা অফার হইলো কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি। আচ্ছা, দেখাবো F17 Pro দেখাবো 8/128, Only 14,000 টাকা।
Oppo F17 Pro 8/128। আচ্ছা, অনলি 14,000-এ 8/128 কিন্তু থাকবে।
জি ভাই।
এরপরে ভাইয়া
পরে দেখাবো Oppo F19 Pro Plus 8/128 GB only 16,000 দেবো আজকে,
Oppo F19 Pro 8/128 only 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
জিতবো কাস্টমার?
প্রো প্লাস, এটা Pro Plus
Pro Plus। আচ্ছা দেখেন Oppo F19 Pro Plus 8/128 only কত?
16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু 5G variant আগে বললাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ 5G variant
হ্যাঁ, পরে দেখাবো Samsung A23 5G variant 6/128 GB, A23 5GB RAM, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাইয়া, অনলি 17K।
অনলি 17,000। Samsung এদের সবচেয়ে অনলি কিন্তু 17,000 টাকা।
পরে A32 দেখাবো, A32 কিন্তু অ্যাভেলেবেল আছে কালার, এটা দেখান। A32 এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো পেয়ে যাবেন অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 টাকা।
আর স্যামসাং A32 6/128 অনলি 15,000। A32 6/128 only 15,000 টাকা।
জি, পরে দেখো স্যামসাং এর S10 plus 512 GB, 512 GB S10 plus 8 512 GB, এগুলো প্রাইস থাকবে আজকে একবার ধামাকা প্রাইস দেবো অনলি 25,000 টাকা করে দেবো, অনলি 25,000 টাকা, 512 GB storage S10 plus ভাই।
আচ্ছা, এরপরে অনলি 25,000 টাকায় 8 GB RAM, 512 GB storage, Samsung S10 plus. আচ্ছা আচ্ছা, A51,
পরে A51, A51-এর price থাকবে আজকে আমাদের কাছে অনলি 15 না, আজকে দেবো অনলি 14,500।
A51 6/128 only কিন্তু 14,500 টাকা। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু অনেক স্লিম একটা device, even in display.
জি জি ভাই, in display finger, super AMOLED display.
হ্যাঁ হ্যাঁ, যা যা লাগে সবই পেয়ে যাবেন এই ফোনটায়।
জি জি,
আপনি এই ফোনটা চাইলে নিতে পারেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
পরে A52s দেখাবো আগে। A52s 8 128, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,500।
8/128, 8/128 কত থাকবে? অনলি 20,500।
জি জি ভাইয়া।
আচ্ছা, 8/128 অনলি কিন্তু 20,500 টাকায়।
পরে A52 8 128 GB, A52 এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 করে, 19,000 করে।
A52, আচ্ছা আচ্ছা আচ্ছা, A52 only কিন্তু 19,000 টাকায় আপনার থাকবে 8 128টা।
জি জি, A71 8 128 গুলো থাকবে আমাদের কালার অ্যাভেলেবেল আছে, 8 128 জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 করে ভাইয়া।
র্যাম রোম কত এটা? 8 128।
8 128, 8 128।
আচ্ছা দেখেন A71-এও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই দেখেন।
আর এগুলো প্রত্যেকটাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, আগেই বলে দিই, in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, in display finger, আচ্ছা আচ্ছা, যা যা লাগে আর কি লো বাজেটে, ঠিক আছে, লো বাজেটে যা যা লাগে।
জি জি,
কত দিলেন ভাই এটা?
অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000। ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখলেই তো আপনার ভালো লাগবে, আসলে মনে কিনতে মনে যাবে, তাই না?
জি জি ভাই, A23 দেখাবো, A23 8 128 GB 4G variant, এটা 8 128 4G variant, এটা প্রাইস পেয়ে যাবেন 4G variant only 16,000 টাকা ভাই, 8 128 জিবি কিন্তু।
আচ্ছা, এরপরে ভাই 8 128 GB. আচ্ছা, অনলি 16,000 টাকা না? 8 128 অনলি কিন্তু 16,000 টাকায় থাকবে, ঠিক আছে।
A22 থাকবে 6 128 জিবি অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
A22 কত থাকবে আজকে? অনলি 11,000 টাকায় থাকবে,
পরে A13 থাকবো, A13 464, এগুলো থাকবে আমাদের কাছে অনলি 11,500 টাকা, 500।
অনলি 11,500। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা এটি দেখাইছি, সমস্যা নেই। M40 6 128 GB, M40 6 128 GB থাকবে অনলি 10,500, 10,500 ভাই।
M40 6/128 অনলি 10,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখলাম?
পরে নার্জো N53 থাকবে 11,000 টাকা, 6 128 GB 11,000 টাকা,
নার্জো N53 6/128 11,000 টাকা। নার্জো N53 6/128 কত থাকবে আজকে?
অনলি 11,000 টাকা।
আচ্ছা দেখেন নার্জো N53 6/128 only কিন্তু আজকে 11,000 টাকায়, মানে 6/128-এর ফোন আজকে 11,000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি ভাই, 11,000 টাকা। পরে ভিভো V20 8 128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা করে,
আচ্ছা, ভিভো V25 8/128 only 15,000 না?
15,000 দিয়ে যাবে।
আচ্ছা, এটা কিন্তু পোর্ট্রেট মোডটা খুবই ভালো, আপনি দেখলে আসলে বুঝতে পারবেন।
পরে F12 দেখাবো 4 128 জিবি, F12 এগুলো থাকবে 10,500, 10 6000 mAh battery.
10,500, 6000 mAh battery. আচ্ছা দেখেন স্যামসাং F12 আপনার কিন্তু 6000 mAh battery phone, যাদের গ্রামে গঞ্জে বসবাস করেন চার্জিং ব্যাকআপ দরকার এই ফোনটা দেখতে পারেন।
পরে S20 FE 8 128 GB ভাই, এর S20 23,000 টাকা অনলি, 23,000 টাকা ভাই।
কত থাকবে আজকে? 23,000 টাকা। আচ্ছা, S20 FE।
এটা কিন্তু Box হবে,
আচ্ছা, স্যামসাং S20 FE box কিন্তু 23,000 টাকায়, অফার অফার, ভালো অফার।
23,000 টাকা বক্সটা আস্তে আস্তে আজকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
পরে Redmi 11 Pro Plus 8 128 GB, এটাও কিন্তু বক্স হবে এটা।
আচ্ছা আচ্ছা, বক্স প্রোডাক্ট
জি জি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,500 করে দেবো আজকে।
অনলি 20,500।
জি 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 ভাই।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো আমি Redmi Note 10 Pro box charger, এটাও ফুল বক্স সহ, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, এটা যেটা আছে জেনুইন ফ্রেশ, কোনো বডি কিসিং চেঞ্জ নেই।
Note 10 Pro।
আবারও বলতে আছি, আইসে লাগলে চেক করে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 করে, 17,000, 17,000 টাকা।
অনলি কত? 17,000 টাকায়। তবে রেডমি নোট 10 প্রো বর্তমান সময় এরকম ফ্রেশ কন্ডিশনে মনে হয় না আপনি কোথাও পাবেন।
এরকম ফ্রেশ কখনো পান না। আর কিন্তু কোনো কিছু চেঞ্জ নেবে,
আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন, ইভেন কতটা অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা অরিজিনাল।
ওটা বডি আপনি দিলে মানে হাতে নিলেই বুঝতে পারবেন,
হ্যাঁ, এই ফোনটা আপনি হাতে নিয়ে দেখেন নোট 10 প্রোটা, যেটা বলছি কথা কাজে মিল আছে কিনা।
ঠিক আছে। হ্যাঁ, Y35 8 128 GB box সহ,
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা Y35। আচ্ছা আচ্ছা, কত?
বক্স হবে 8 128 জিবি।
বক্স থাকবে কত আজকে?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা করে।
অনলি 16,000 টাকা, 15,500।
16 না, আজকে 15,500 দেবো ভাই, 15,500।
আচ্ছা আচ্ছা, এরপর নোট,
পরে নোট 10s box সহ 6 64 ভাই, এটা দেবো অনলি 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
আচ্ছা 664 কত দেবেন আজকে? অনলি 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Poco.
পরে দাঁড়ান, এটা কি মডেল দেখ, X5 Pro 8 256 GB,
আচ্ছা, পোকো X5 Pro 8 GB 256 GB, একটা ভালো একটা রেট দিয়ে দেন আজকে,
আজকে প্রাইস থাকবে অনলি 24,000 ভাই, 24,000 টাকা।
অনলি 24,000। আচ্ছা দেখেন ফুল বক্স না।
এটা কিন্তু ফুল বক্স হবে, ফুল বক্স
আচ্ছা, পোকো X5 Pro 8 GB 256 GB only কিন্তু 24,000। কত?
24,000 টাকা শুধু।
24,000 টাকা।
জি, পরে যদি দেখাই M51-এর, M51-এর 6 128 GB 7000 mAh battery, price থাকবে আমাদের কাছে অনলি 16,500 করে আজকে।
আচ্ছা নেক্সট অনলি 16,500, 16,000, 7000 mAh ব্যাটারির ফোন অনলি 16,000 টাকা, তাও আবার বক্স চার্জার সহ।
জি, যান 16 করে দেবো, 16 7000 এমএএইচ ব্যাটারি। জি, M31s ভাই 6 128 জিবি M31s, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 14,500 করে দেবো বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 128 অনলি 14,500। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো F22 6 128 GB, এগুলো price থাকবে অনলি 12,000 করে, অনলি 12,000 করে,
F22 6 128 অনলি 12,000। আচ্ছা, F22 6 128 only কিন্তু 12,000 টাকা করে।
12,000। ভাই A13 464 box সহ থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে, 500 করে।
আচ্ছা, এরপরে অনলি 11,500। আচ্ছা আচ্ছা, এরপরে
A23 5G variant 6 128 GB price থাকবে অনলি 17,500 করে, এটা আবার বক্স চার্জার সহ।
অনলি 17,000।
হ্যাঁ, বক্স চার্জার ছাড়াও আমি দেখাইছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখ। আচ্ছা,
পরে দেখাবো OnePlus-এর মধ্যে OnePlus Nord 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে ইন ডিসপ্লে ফিঙ্গার, আর প্রাইস দেবো একবার ধামাকা প্রাইস অনলি 18,000 টাকা না, আজকে 17,500 দেবো,
OnePlus Nord 8 128 only 17,500, box charger সহ।
17,500 বক্স চার্জার সহ,
আপনারা যারা OnePlus-এর ফোন নিতে চান, অল্প বাজেটে ভালো প্রসেসর লাগবে, ইভেন ভালো ক্যামেরা, একটা টাকা ইনক্লুড করতে হবে না এবং গ্রিন লাইন কোনো ইস্যু নেই।
ইস্যু নাই
অনেকে এখনো OnePlus নিতে ভয় পায়। বর্তমান সময় OnePlus company কিন্তু যেগুলো রিসেন্ট মডেলের প্রোডাক্ট বের করছে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
কোনো, ওইগুলো গ্রিন মডেলের ইস্যু নাই,
ইভেন OnePlus-এর Nord সিরিজেও কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আপনি চাইলে নিঃসন্দেহে নিতে পারেন।
ইস্যু নাই। Redmi Note 9 Pro 4 64 ভাই, নোট 11 থাকবে 11,500 করে ভাই, 11,500 করে।
Note 9 Pro। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 11,500 টাকা। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ।
পরে বক্স চার্জার সহ। পরে Motorola G32 4 64, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500।
আচ্ছা, 11,500।
জি জি, আজকে কিন্তু ম্যাক্সিমাম বক্স সহ দেখা যায়, ম্যাক্সিমাম লো রেঞ্জের মধ্যে কিন্তু অনেক ভালো ফোন ছিল, এগুলো সব দেখানো শেষ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখানো শেষ না? আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ দেখা যায় আপনার পছন্দ ফোনটা পেয়ে যেতে পারে। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা কল করবেন, কি কি ফোন মডেল লাগবে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন। আর আলাদাভাবে কিন্তু আমরা অবশ্যই পিক ভিডিও পাঠাই, যদি পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।